ফ্যামিলি কার্ড বিতর্কে উত্তাল রাজনীতি। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের ফ্যামিলি কার্ড দেখানো ঘিরে ঘোর আপত্তি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। কড়াই বস্তিতে এক অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার সময় কার্ডের নমুনা তুলে ধরাকে নির্বাচনী আচরণবিধি সুস্পষ্ট লঙ্ঘন বলে অভিযোগ করেছেন এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক ও পঞ্চগড় এক আসনের মনোনয়ন প্রত্যাশী সারজিস আলম। তার অভিযোগ, মানুষকে প্রলুব্ধ করে ভোট চাওয়া হচ্ছে, যা সম্পূর্ণ বেআইনি। এ বিষয়ে জামায়াতে ইসলামী নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের আরও এক ধাপ এগিয়ে ফ্যামিলি কার্ডকে ভুয়া বলে আখ্যা দিয়েছেন। তিনি দাবি করেন, প্রধান নির্বাচন কমিশনার নিজেই এটিকে বেআইনি বলেছেন এবং কার্ড বহনকারীদের আটকানোর নির্দেশ দিয়েছেন। অন্যদিকে নাহিদ ইসলাম বলেন, বস্তিবাসীরা ফ্ল্যাট নয়, চায় নিরাপদ জীবন। অতীতে ফ্ল্যাটের আশ্বাস দিয়ে নির্বাচনের পর উচ্ছেদের ঘটনা ঘটেছে বলেও মন্তব্য করেন তিনি।